রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সবচেয়ে সহজ উপায়ে লঙ্কার আচার বানিয়ে নেওয়া যায় বাড়িতেই, এটা কি তোমরা জানো? তো তাই জন্য আজকে আমি একটা 5 মিনিটে তোমরা লঙ্কার কী করে আচার বানাবে সেটা ভিডিও নিয়ে এসেছি। বাড়িতে অ্যাকচুয়ালি এই লঙ্কাগুলো হয়েছিল আর মা অনেক দিন থেকেই বলছিল যে লঙ্কার আচার করবে, তো এই জন্য প্রথমে লঙ্কাগুলো এরকম ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। আর হাতে গ্লাভস পরে নিলে বেটার হয়, কারণ ঝাল লঙ্কা হলে কিন্তু প্রচণ্ড হাত জ্বালা করবে। তোমরা যারা আমার মতনই পাবলিক, মানে একদমই ঝাল খেতে পারো না বা খুব কম ঝাল খাও, তারা কিন্তু এই পিস করা লঙ্কাগুলোকে অন্য একটা পাত্রে নিয়ে নেবে এবং এই পাত্রে দেখো যে অবশিষ্ট প্রচুর দানা পড়ে থাকবে, সেগুলো কিন্তু তোমরা আরামসে বাদ দিয়ে দিতে পারো। আর যদি তোমরা বেশি ঝাল প্রেফার করো তাহলে তো ঠিকই আছে। প্রথমে কড়াইতে তেল গরম করে হিং এবং তারপরে রসুনের পেস্ট দিয়ে দিল। এরপর যে লঙ্কার পিসগুলো মা কেটে রেখেছিল সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কিন্তু মিক্স করে দেবো এর মধ্যে। এরপর স্বাদ মতো লবণ আর হলুদও কিন্তু আমরা মিক্স করে দেব। তো এরপর মা অ্যাড করে দিল এই স্পেশাল মশলাটা, যেটা মা জিরে ধনে এরকম অনেক কিছু দিয়ে বানিয়েছে। তো এর মধ্যে কি কি আছে সেটা জানতে অবশ্যই কমেন্ট করো। আর এর সাথে একটু লেবুও অ্যাড করে দিলাম। বেশ খানিকক্ষণ কুক করার পর একটু ভিনিগারও অ্যাড করে দিল। ব্যাস, এবার লঙ্কার আচার রেডি। অ্যান্ড এটাকে আমরা একটা সুন্দর কাচের পট ছিল আমাদের, তো সেটাতে ঢালছিলাম। And the smell is like দারুণ হয়েছে স্মেলটা, মানে দারুণ। আমার তো খেতে প্রচণ্ড ঝাল হয়েছিল অ্যান্ড আমি ঝাল অলমোস্ট খাই না, তো তা সত্ত্বেও এত টেস্টি লঙ্কার আচার, মানে আমি জাস্ট না খেয়ে থাকতে পারি না। ঝাল লাগলেও আমি সু সু করতে করতে খাই। এরপর তোমরা ঝটপট বানিয়ে নাও লঙ্কার আচার আর কমেন্ট করে জানিও কেমন লাগলো।